আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে ছোট্ট একটি গল্প শেয়ার করব। গল্পটি আমার আসলে অনেকদিন যাবৎ আপনাদের সাথে শেয়ার করব করব বলে ভাবতেছি, কিন্তু শেয়ার করা হয়ে ওঠেনি। কারণ বর্তমানে আমার নাইট ডিউটি চলতেছে, আর নাইট ডিউটি করতে গেলে আপনার দিনের বেলাতে টাইমই পাওয়া যায় না, কারণ ঘুমের মধ্যেই মনে করেন যে আপনার পুরা দিন শেষ হয়ে যায়। তো এখন শত ব্যস্ততার মাঝেও কিছু সময় বের করে আমি এখন দেখতে পাচ্ছেন যে সৌদি আরবের টাইম 10টা 10:30 হয়তো বাজতেছে। এখন কিন্তু পুরোপুরি রৌদ্র উঠে গেছে এবং রৌদ্রের তাপ লাগানোর জন্য মূলত আমি চলে আসলাম। তো আজকে একটু দেরিতে আসার উদ্দেশ্য একটাই, কারণ প্রত্যেকদিন 8টা থেকে 8:30টার দিকে চলে আসতাম রৌদ্র লাগানোর জন্য, রোদের তাপ লাগানোর জন্য। তো আজকে একটু দেরি করে আসলাম, কারণ আজকে কোম্পানিতে ছুটি পড়ে গেছে কুরবানি ঈদের, এজন্য আসলে আজকে একটু দেরি করে আসলাম। তো এখন রোদের তাপ অলরেডি 45 মিনিট পর্যন্ত আমি আমার শরীরের মধ্যে সূর্যের তাপটা লাগালাম। তো হঠাৎ করে একটা কথা মনে পড়লো যে অনেক দিন যাবৎ আসলে প্রবাসে আছি, 10 থেকে 12 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত একটা কুরবানি ঈদও দেশের মধ্যে করতে পারিনি পরিবার নিয়ে। তো আমার যেমন 10 থেকে 12 বছর হয়ে গেছে, আমি একটা ঈদ ও কুরবানি ঈদ আমার পরিবারদেরকে সাথে নিয়ে করতে পারিনি। এরকম আসলে অনেক প্রবাসীরাই আছে আমার মতন, তাদেরও কষ্ট লাগে যে পরিবার সাথে নিয়ে কুরবানি ঈদটা করতে পারিনি। আমার 10 থেকে 12 বছরের সৌদি আরবের লাইফের মধ্যে আমি শুধু 3বার ছুটিতে গেছিলাম। ছুটিতে যাওয়ার পরে একবার হয়তো আমার ভাগ্যে জুড়ছিল যে একটা রোজার ঈদ পরিবারের সাথে মিলেমিশে করতে পেরেছিলাম। তো এই হলো আমার গল্পের মূল উদ্দেশ্য। তো আমার আসলে অনেক দিন যাবৎ ধরে আমি কথাটা আপনাদের সাথে শেয়ার করব করব বলে আমার মনের মধ্যে একটা ইয়া ছিল। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও করি, যেহেতু কুরবানি ঈদ আর দুদিন পরে কুরবানি ঈদ চলে আসলো বাংলাদেশে, আর সৌদি আরবে আমরা মূলত কালকে হজ হবে, কুরবানি ঈদ শুরু হবে।
তো যাই হোক, আজকে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য এটাই ছিল। আর আমি অলরেডি রোদ্রের তাপ আমার শরীরের মধ্যে 45 মিনিট লাগালাম। আর রোদ্রের তাপ লাগালে আপনাদেরকে আমি একটা ভিডিওতে ডিটেলে বললাম যে কি কি উপকারিতা হয়। পরবর্তী নেক্সটে আবার ভিডিও আসতেছে, ভালো ভালো ভিডিও ঈদের উপলক্ষে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।